মধ্যপ্রাচ্যের দেশ ইরাক পৃথিবীর পঞ্চম বৃহত্তম জ্বালানি তেল সমৃদ্ধ এবং সর্বোচ্চ রপ্তানিকারক দেশগুলোর একটি। তেল উৎপাদন ও রপ্তানিকারক দেশগুলোর জোট ওপেকের প্রতিষ্ঠাতা সদস্য, যার সূচনা হয়েছিল বাগদাদ থেকে। জ্বালানি সমৃদ্ধ এই দেশটি 12,000 মেগাওয়াট সক্ষমতার সোলার পাওয়ার প্ল্যান্ট নির্মাণের পরিকল্পনা হাতে নিয়েছে, যার প্রথমটি রবিবার ইরাকের ঐতিহাসিক নগরী কারবালায় উদ্বোধন হয়েছে। প্রকল্পটি 300 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে, যা জাতীয় গ্রিডে সরবরাহ করা হবে। তেল সমৃদ্ধ দেশটির বিদ্যুৎ উৎপাদনে তুর্কমেনিস্তান থেকে গ্যাস আমদানির চুক্তি ভেস্তে যাওয়ার পর এটি উদ্বোধন হল। যুদ্ধবিধ্বস্ত দেশটি পশ্চিমা নিষেধাজ্ঞার কবলে পড়ে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা অনেকাংশে হারিয়ে ফেলে, যে কারণে বিদ্যুতের চাহিদা মেটাতে ইরান সহ অন্যান্য দেশের গ্যাসের উপর নির্ভর করতে হয়। বর্তমানে দেশটির মোট উৎপাদন ক্ষমতা 26 থেকে 28 হাজার মেগাওয়াট, যার মধ্যে 8,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হয় ইরানের সরবরাহকৃত গ্যাসে। বিশাল মরু অঞ্চলে ঘেরা ইরাকে 120 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় এয়ার কন্ডিশনিং ছাড়াই নাগরিকদের দিন পার করতে হয় বিদ্যুতের অভাবে, যে কারণে উচ্চ মূল্যে ডিজেল চালিত জেনারেটরের উপর নির্ভর করতে হয় ইরাকিদের। বাগদাদের একটি মাংস বিতানের মালিক হোসেন সাদ বলেন, জেনারেটরই এখন তাদের মূল ভরসা।
مو بس معاناتي يعني، معاناة الشعب العراقي كله، معاناة الناس كلها، مو بس القصاب، ابو الدجاج، ابو الاسواق، ابو الجبن، ابو اللبن، كله تعاني من هالموضوع هذا.
এটা শুধু আমার কষ্টই নয়, সমগ্র ইরাকি জনগণের কষ্ট। শুধু কসাই নয়, মুরগির দোকান, দই পনিরের দোকান থেকে সবার সমস্যা। আমি এখন প্রতি মাসে 3000 দিনার, যা প্রায় $200 সমান অতিরিক্ত জেনারেটর বিল দিই।
يعني انا سوق كهرباء 300,000 من على الكهرباء، الأوراق مال الكهرباء اللي تجيني تجاري هسه احنا يحاسبونه.
সমুদ্র উপকূলীয় সীমান্তরেখা সংকীর্ণ হওয়ায় ইরাকের জ্বালানি আমদানি রপ্তানি অনেকাংশেই পাইপলাইন নির্ভর। তুর্কমেনিস্তান থেকে সম্ভাব্য চুক্তির আওতায় ইরান হয়ে গ্যাস আমদানির কথা ছিল, কিন্তু ইরানের উপর নিষেধাজ্ঞার কারণে আমেরিকার অনুমোদনের প্রয়োজন পড়ে, আর তা প্রত্যাখ্যান করে ওয়াশিংটন। ইরাকের বিদ্যুৎ উপমন্ত্রী আদেল করিম জানান, আমেরিকান আপত্তির কারণেই তারা চুক্তিটি স্থগিত করেছেন।
ولكن للأسف هذا العقد تم توقيفه بسبب العقوبات الأمريكية، فالأمريكان غير موافقين على المضي بهذا العقد في الوقت الحالي، وإذا مضينا به سوف نخلي.
দুর্ভাগ্যবশত তুর্কমেনিস্তানের সঙ্গে চুক্তিটি স্থগিত করে দেওয়া হয়েছে। আমেরিকানরা এটি এগিয়ে নিতে রাজি না। আমরা যদি এটি এগিয়ে নেই, তাহলে ওয়াশিংটন আমাদের ব্যাংক ও অন্যান্য আর্থিক খাতের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে।
দেশের দীর্ঘস্থায়ী বিদ্যুৎ ঘাটতি দূর করার লক্ষ্যে বৃহৎ আকারে সৌর বিদ্যুৎ প্রকল্প গ্রহণ করেছে ইরাক। আদেল করিম বলেন, 12,500 মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন সৌর বিদ্যুৎ প্রকল্প প্রক্রিয়াধীন। প্রকল্পগুলো সম্পূর্ণ বাস্তবায়ন হলে কুর্দি অঞ্চল বাদে ইরাকের মোট বিদ্যুৎ চাহিদা প্রায় 50,000 মেগাওয়াটের বেশি। কারবালার নতুন সৌর বিদ্যুৎ কেন্দ্রের নির্বাহী পরিচালক সাফা হোসেন জানান, বাবিল প্রদেশে নির্মাণাধীন আরেকটি প্রকল্পের সক্ষমতা হবে 225 মেগাওয়াট। এছাড়া বসরা প্রদেশে 1000 মেগাওয়াটের পৃথক প্রকল্পের কাজ শীঘ্রই শুরু হবে। Shahnur Shahin, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।